বাঙালি যেখানে অফার দেখে সেখানেই ঝাঁপিয়ে পড়ে। আমরাও ভাই নিজেদের কন্ট্রোল করতে পারিনি খাবারের উপর এত এত অফার। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my new video.
দেখে
অনেক দিন ধরে প্ল্যান করছিলাম সবাই মিলে বাইরে একটু ঘুরতে যাব, খেতে যাব। তারপরে হঠাৎ করেই একটা অফার আমাদের চোখের সামনে আসলো। আর অফার দেখে কি মিস করা যায়? যে কোনো খাবারের একটার সাথে আরেকটা সম্পূর্ণ ফ্রি।
ফ্রি
অফার দেখে আমরা তো আর থেমে থাকার পাত্র নেই, আমরা একদম চলে গিয়েছি নারায়ণগঞ্জ দুই নং রেল গেট আলমাস পয়েন্টের শেফস টেবিলে।
নাইন
আর শেফস টেবিলে এখন চলছে প্রতি বৃহস্পতিবার দুপুর তিনটা থেকে ছয়টা পর্যন্ত হ্যাপি আওয়ার। যে কোনো একটা খাবার অর্ডার করলেই সাথে আপনারা আরেকটা খাবার সম্পূর্ণ ফ্রি পাবেন।
যে
এই অফার কে মিস করে বলেন?
এই
আমরা তো চলে এসেছি আমাদের পছন্দের পিৎজা, পেস্ট্রি, জুস এসব খাওয়ার জন্য। আর এই তো বাচ্চারা যেহেতু স্কুল থেকে এসেছে, আসার পরে ওদের আমরা ড্রেস চেঞ্জ করে দিয়েছি আর ইচ্ছা মতো খেলাধুলা করছে।
এইদিকে
তো আমরা যার যার পছন্দের মতো খাবার অর্ডার করে ওয়েট করছিলাম খাবার আসার অপেক্ষায়। এখানে আমরা ক্রিস থেকে একটা সেট মেনু অর্ডার করেছিলাম, এটাতে একশো টাকা ডিসকাউন্ট পেয়েছিলাম। এটার সাথে কোনো বাই ওয়ান গেট ওয়ান ছিল না।
আমার
ছেলেটা যেহেতু একদমই পিৎজা খায় না, তাই সে সেট মেনু খাচ্ছে। আর এদিকে আমাদের পিৎজা একটার পর একটা আসছে। এখানে আমরা দুইটা পিৎজা অর্ডার করেছিলাম বিগ সাইজের, আমরা সাথে দুইটা পিৎজা সম্পূর্ণ ফ্রি পেয়েছিলাম।
আমরা
বলেছিলাম পিৎজাগুলো আস্তে আস্তে দিতে, মানে প্রথমে দুইটা দিতে, খাওয়া হলে দেন আবার দুইটা দিতে। যেহেতু আমরা দুইটার সাথে দুইটা সম্পূর্ণ ফ্রি পেয়েছি, তো আমরা তো পেট পুড়ে পিৎজা খাচ্ছিলাম।
ঘুরতে
গিয়েও এমন কেয়ার করার মতো একজন পেলে আর কি লাগে জীবনে বলেন।
দেখ
কিন্তু কি সুন্দর করে আমাদের একদম কেটে কেটে পিৎজা সার্ভ করে দিচ্ছে, মানে প্রতিটা স্লাইস সে আলাদা করে করে আমাদের সার্ভ করছে। এত অতিথি পরায়ণ এই মহিলা, যা বলার বাহিরে, যেখানেই যায় সেখানেই কাজ শুরু করে দেয়। এই তো ভাই কাজচোর একজন মানুষ, আমার এত কাজ করতে একদমই ভালো লাগে না, কিন্তু ভাবি মাশাআল্লাহ প্রচুর পরিমাণ কাজ করতে পারে, যেখানেই যায় সেখানে আমাদের অনেক টেক কেয়ার করে। এটা দেখতেই পাচ্ছেন সব বাচ্চাদের সার্ভ করে দিচ্ছে, আমাদের সার্ভ করে দিচ্ছে।
ও
আমরা এখানে কিন্তু ফ্রেশ অরেঞ্জ জুস অর্ডার করেছিলাম, অরেঞ্জ মজিতো মেবি এটার নাম ছিল, এটাও আমরা একটার সাথে একটা ফ্রি পেয়েছিলাম। আমরা চারটা গ্লাস অর্ডার করেছিলাম, সাথে আট গ্লাস পেয়েছিলাম।
দেখেন ভাই,
ফ্রি জুস পেয়ে কি হাসিটা সে দিল, এত সুন্দর হাসি দেখে তো লোকেরা আরেকটা গ্লাসও ফ্রি দিতে পারতো, তাই না? আমরা এত সুন্দর করে হাসলাম।
তো যাই
যাই হোক, বাঙালি যেখানে দেখবে ফ্রি সেখানেই ঝাঁপিয়ে পড়বে। এখানে পিৎজা একটার সাথে একটা ফ্রি বলে এমন ছিল না যে পিৎজাটা মজা ছিল না, পিৎজাটা একদম রেগুলার টেস্টি ছিল, অনেক অনেক মজা ছিল। আর আমরা তো পেট পুড়ে পিৎজা খাচ্ছিলাম।
আসলে
আমরা সেদিন ডিসাইড করেই গিয়েছিলাম যে আজকে অনেক অনেক পিৎজা খাবো, আজকে আমাদের লাঞ্চই হবে পিৎজা। তো সবাই তো অনেক অনেক হ্যাপি, মানে হ্যাপি আওয়ারে আমরাও হ্যাপি হয়ে গিয়েছি। আর পিৎজা শেষ করার কিছুক্ষণ পরে আমরা আবার এখানে পেস্ট্রি অর্ডার করেছিলাম। পেস্ট্রির ব্যাপারেও আমরা একটা কিনলে একটা ফ্রি পেয়েছি, বাই ওয়ান গেট ওয়ান ছিল। আমরা এখানে তিনটে পেস্ট্রি কিনেছিলাম, ছয়টা পেস্ট্রি পেয়েছিলাম। তো এগুলো তো বাচ্চারা ভীষণ পরিমাণ পছন্দ করে, আর আমরাও তো মাশাআল্লাহ সব কিছুই টেস্ট করছিলাম। তো সবগুলো পেস্ট্রি আসার পরে আমরা আবার এগুলো কেটে কুটে খাচ্ছিলাম। তো আমাদের তো সেদিনের ঘোরাফেরাটা অনেক বেশি মজা হয়ে গিয়েছে।
কারণ কি, বাঙালি আলকাতরাও ফ্রি পেলে ছাড়ে না। এখানে তো আমরা অনেক অনেক মজাদার খাবার পেয়েছি ফ্রিতে। তো যাই হোক, এরপরে কফিটা কিনে খেয়েছি। কফিতে কোনো বাই ওয়ান গেট ওয়ান ছিল না, তাই আমরা দুইটা কফি চারজন মিলে খাচ্ছিলাম।
এই ক্ষেত্রে।
ভাই আমরা অনেক কৃপণ, কফির যেই দাম, এখানে আমরা চারজন চারটা অবশ্যই খাবো না, দুইটাই চারজন খাবো। একটু ফান করলাম আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, ফলো, শেয়ার দিন। আল্লাহ হাফেজ।